ক্লাস 5-এর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পেজ নাম্বার 122 থেকে যে অঙ্কগুলো বাড়িতে করতে দেওয়া ছিল সেই অঙ্কগুলো আমি তোমাদের সামনে বসে করব, আর তোমরা মিলিয়ে নেবে যে সেগুলো তোমরা ঠিকঠাক করেছো কিনা। ঠিক আছে, আমরা দু দাগের অঙ্ক অবধি করেছিলাম, এইবার তিন দাগের অঙ্ক থেকে শুরু করব। তিন দাগের অঙ্ক বলছে এটা একটা আয়তকার পার্কের দৈর্ঘ্য, এটা আয়তকার পার্ক আঁকি। এই আয়তকার পার্কের দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার বা 25 মিটার, আর প্রস্থ হচ্ছে 15 মিটার মানে 15 মিটার। যদি পার্কটির প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হলো মানে 25 + 2 = 27 মিটার, আর প্রস্থটা 15 + 2 = 17 মিটার। তাহলে নতুন বাগানটির পরিসীমা আগের থেকে কত বেশি হবে? তা এখন কত হচ্ছে সেটা দেখা যাক। এখন তো 2 × 25 + 15 মানে 2 × 40 80, 80 মিটার বা 80 মিটার হচ্ছে এর পরিসীমা এখনকার। আর এটা বেড়ে গিয়ে কত হয়েছে? 2 × 27 + 17, প্রত্যেকটা ধারে 2 মিটার করে বেড়েছে, তার মানে 2 × 7 7 14, হাতে 1, 44, 88 মিটার বা 88 মিটার। তার মানে বেড়েছে কতটা? বেড়েছে 88 মাইনাস 80, 8 মিটার, মানে 88 minus 80 equals to 8 metre. এইটা হলো 3 নম্বর দাগের অঙ্কের উত্তর। যাদের মিলেছে তারা রাইট দাও, যারা করতে পারোনি তারা করে নাও। আমরা বোর্ড মুছে দিচ্ছি, দিয়ে পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্ক হচ্ছে 4 নম্বর দাগের অঙ্ক, সমান পরিসীমা বিশিষ্ট। 4 নম্বর দাগের অঙ্ক, সমান পরিসীমা বিশিষ্ট। There is a square plot and a rectangular plot with the same perimeter. The length of the rectangular plot is 40 meters and the breadth is 20 meters. If the cost of each meter of fencing is rupees 7, how much has to be spent for fencing four sides of the square plot? এখানে কি বলছে, সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার এবং একটি বর্গাকার জমি আছে। তার মানে এখানে একটা আয়তাকার জমি আমি আঁকলাম আর একটা বর্গাকার জমি আঁকলাম। সমান পরিসীমা, তার মানে দুজনের কিন্তু পেরিমিটার ইকুয়াল। আয়তাকার জমিটার দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, দৈর্ঘ্য 40 মিটার মানে 40 মিটার দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে 20 মিটার, তার মানে 20 মিটার, ঠিক আছে। তার মানে এর পেরিমিটার কত? এর পেরিমিটার হচ্ছে 2 গুণ 40 প্লাস 20, তার মানে 60 20 120 metre, that is 120 metre হচ্ছে পেরিমিটার। তাহলে এরও পেরিমিটার 120 মিটার, তার কারণ ইকুয়াল পেরিমিটার বলেছে। তার মানে এর এক একটা সাইড কত করে হচ্ছে? 120 ডিভাইডেড বাই 4, তার মানে 30 মিটার করে প্রত্যেকটা দিক হচ্ছে, ঠিক আছে। প্রতি মিটার বেড়ার জন্য 7 টাকা করে খরচা হলে বর্গাকার জমিটির চারপাশে বেড়া দিতে কত টাকা খরচা হবে? তার মানে এর আমার প্রত্যেকটা সাইড বার করারও দরকার নেই, আমি এখান থেকেই পেয়ে গেছি পেরিমিটার, সেম পেরিমিটার এর। তাহলে 120 মিটার হচ্ছে এর পেরিমিটার। এক এক মিটারের জন্য 7 টাকা করে হলে 120 গুণ 7, ঠিক আছে, এত টাকা, মানে 120 ইন্টু 7 840, এত টাকা আমার বর্গাকার জমিটার চারপাশে বেড়া দিতে এই পরিমাণ টাকা খরচা হবে। এরপরে 5 নম্বর দাগের অঙ্কটা দেখো। 5 নম্বর দাগের অঙ্কটা দেখলে বুঝতে পারবে।
যে এই ছবিটা আমি এঁকে ফেলছি, তোমরাও তোমাদের খাতায় নিশ্চয়ই এঁকেছো, বাড়িতে কাজ দেওয়া ছিল যেহেতু। A B C D E F, এটা 12 মিটার, এটাও 12 মিটার, ঠিক আছে। এর মধ্যে AE দেওয়া আছে 9 মিটার, AB দেওয়া আছে 12 মিটার, AD দেওয়া আছে 12 মিটার। এবার AEFD, AEFD, এই আয়তাকার জমি AEFD, এই জায়গাটার পরিসীমা কত? AE কত? 9 মিটার, তার মানে এটাও 9 মিটার, এটা 12, এটা 12, তার মানে 2 ইন্টু 12 প্লাস 9, তার মানে 2 ইন্টু 21, 42 মিটার। বাংলায় করলে 2 গুণ 12 প্লাস 9, 2 গুণ 21, মানে 42 মিটার। আর ABCD এই জমিটারই বা পরিসীমা কত? AB 12, BC 12, তার মানে 4 ইন্টু 12, 48, 48 মিটার, ঠিক আছে। পরিসীমা মানে চারটে দিক বোঝাচ্ছে, 12 12 12 12। ওকে, তাহলে AEFD এটা হলো 42 মিটার, আর ABCD এটা হলো 48 মিটার। তারপরে আমরা পেজ নাম্বার 123-তে চলে যাব। আর চেহারাটা হচ্ছে এরকম, বাংলা ইংরেজি দুটো মিডিয়ামের ক্ষেত্রেই তো এক, ফলে আমি আর বেঙ্গলি মিডিয়ামের বইটা দেখালাম না, ঠিক আছে।
নেক্সট আমরা পেজ নাম্বার 123-তে কি দেখছি? দেখছি একটা এরকম ত্রিভুজ আকৃতির ছক্কাটা ঘর আছে, তাতে দেখা আছে 9টি বর্গাকার ঘর দখল করেছে। 9টি বর্গাকার ঘর কিভাবে দখল করেছে এটা একটু ক্যামেরার সামনে নিয়ে গিয়ে বোঝাতে হবে। একটা পুরো ঘর, দুটো পুরো ঘর, তিনটে পুরো ঘর, চারটে পুরো ঘর, পাঁচটা, ছটা পুরো ঘর দখল করেছে। আর এগুলো সব হাফ ঘর, দুটো হাফ ঘরে একটা ঘর। তাহলে 2 3 4 5 6 7 8 9, সেই জন্যই এখানে 9 বসেছে। ঠিক আছে, এই পদ্ধতিতে পরের যে ছবিটা আছে, পরের ছবিটা লক্ষ্য করলে দেখতে পাওয়া যাবে যে আমি যদি পরের ছবিটা এইখানে এভাবে দেখাই, একটা ঘর, দুটো ঘর, 3 4 5 6 7 8 9 10 11, ভেতরে একটা ঘর, দুটো ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছ ঘর, সাত ঘর, সাতটা কমপ্লিট ঘর। এই দুটো ঘর মিলিয়ে একটা ঘর, তাহলে 8টা। এই দুটো ঘর মিলিয়ে একটা, 9টা। এই দুটো নিলে 10টা, 11টা। আচ্ছা, এখানেও আছে দুখানা, তাহলে 12টা। আরেকবার ভালো করে ক্যালকুলেট করো নিজেরা ঘরে বসে। একটা, প্রথমে হাফগুলোকে গুনে নিই, দুটো হাফে 1, 2 3 4 5, তার মানে হাফ ঘরগুলোকে যোগ করে পাচ্ছি 5টা। 6 7 8 9 10 11 12, তাহলে 12টা। এটা আসছে 12টা। তাহলে এই 2 নম্বর ছবিতে বক্সের মধ্যে কি লিখবে? বেঙ্গলি মিডিয়াম 12, ইংলিশ মিডিয়াম 12। তারপরে এই ছবিটা লক্ষ্য করো, এই ছবিটা লক্ষ্য করো, এই ছবিটা লক্ষ্য করো। এ তো খুব সোজা, 1 2 3 4, এইদিকে চারটে ঘর, 1 2 3 4 5, তাহলে 4 5 20, গুনেও দেখতে পারো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তার মানে এইখানে তুমি বক্সের মধ্যে লিখবে 20।
তারপরে তার পাশের ছবিটা লক্ষ্য করো, তার পাশের ছবিটা লক্ষ্য করো, এইটা। এখানে একটা দুটো তিনটে ঘর, 1 2 3 4, তাহলে 3 4 12, 12টা ঘর। তাহলে তোমাকে ওইখানটা লিখতে হবে 12 12। তারপরে তার পরের ছবিটা লক্ষ্য করো, এইটা, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, 16টা ঘর আছে এখানে, 16টা ঘর আছে। আর তারপরে যে ছবিটা আছে সেই ছবিটা হচ্ছে 1 1 2 1 2 3 4 5 6 7 8, 16টা ঘর আছে। গুনেও দেখতে পারো, সেটার ক্ষেত্রেও 16টাই ঘর আছে। ঠিক আছে, 123 পাতা হয়ে গেল। 123 পাতা আজকে এই অবধি থাক, এর পরের দিন 124 পাতা থেকে করব। বাড়ির কাজ সে অর্থে কিছু থাকছে না, কিন্তু 124 পাতা থেকে বাড়িতে একটু দেখে রেখো। আর বাড়িতে যদি হয়ে যায় নো প্রবলেম, স্কুলে আরেকবার হবে, আরেকবার দেখবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।